আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিশোরগঞ্জের নিকলি থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা গত কিছুদিন আগে নিকলি গেছিলাম। নিকলি যাওয়ার পরে আমরা এখন বর্তমানে নিকলি মিঠামইন ঘাটে আছি। তবে যারা ঢাকা থেকে নিকলি মিঠামইন যেতে চান, ঢাকা থেকে দূরত্ব প্রায় একশো কিলো মতো। তো একশো কিলো রাস্তা আপনারা যদি যান তাহলে গাড়িতে গেলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। তা আমরা বর্তমানে অবস্থান করতেছি নিকলি ঘাটে। তা আমরা ট্রলার ট্রলার ধরাধরি করতেছি। তো আমরা যারা বৃহস্পতিবার দিন যান, শুক্রবার দিন গেলে দেখা গেছে অনেক সময় ট্রলার ভাড়া একটু বেশি, এবং শুক্রবার থেকে অন্য অন্য বিভিন্ন সময় ট্রলার ভাড়াটা একটু কম দেখা গেছে। আমরা দামাদামি করতেছি, কোনো ট্রলার চাইতেছে তিন হাজার টাকা, কোনো ট্রলার চাইতেছে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তো অবশেষে আমরা দরাদরি করে তো আমরা পরে একটা আড়াই হাজার টাকা দিয়ে একটা ট্রলার ভাড়া করলাম। আপনার নিকলি থেকে মিঠামইন নিয়ে যাবে এবং বিকাল পাঁচটায় আবার ব্যাগ দিবে। তো মোটামুটি আমগো প্রায় সেটেল হয়ে গেছে। তো আমরা স্ক্রিনে দেখতেছেন ট্রলার আমগো দেখাইতেছে। তো আমগো কথাবার্তি প্রায় শেষ পর্যায়ে। তা আমরা গেছিলাম আপনার নয় জনের মতো। তো নয় জন আমরা প্রোগ্রাম ছিল নিকলি, মিঠামইন এবং অষ্টগ্রাম এটি ঘুরে দেখার জন্য। তবে বর্ষা মৌসুমে নিকলিটা একটা অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। তবে ওই সময় দেখা গেছে অনেকেই যায়। তবে বর্ষা মৌসুমটাই নিকলি পারফেক্ট। তো জুন মাসে থেকেই নিকলি, জুন থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এ সময় বর্ষা মাস থাকে। তো বর্ষা মাসে নিকলি সৌন্দর্য, হাওর বাওর, নদী নালা, খাল বিল সব দিক দিয়ে। তো নিকলির সৌন্দর্যটা এটা নিজের চোখে না দেখলে নয়। তবে বন্ধুরা, আপনারা সবাই বন্ধুরা যারা গাড়ি নিয়ে আসেন তাদের গাড়ি নিয়ে রাখার মতো জায়গা আছে। গাড়ি প্রতি কার পার্কিং একশো টাকা করে রাখে। তবে আমরা একটা মাইকও নিয়ে গেছিলাম, তো মাইকও আমরা রেখে তো আমরা ট্রলার দরাদরি করলে লাস্ট ফিনিশিংয়ে আমরা আড়াই হাজার টাকা দিয়ে ট্রলার ভাও করি আমরা এই নয়জনে। তা ট্রলারটা মোটামুটি ছিল ভালোই। তবে আমরা যে ট্রলারটা লইছি ট্রলারটা একটু ছোটো সাইজ। তো অবশেষে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, পর্দায় যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার তাহির কাকা, তারপর মতিন আমার ছোট ভাই, তারপরে শরীফ আমার ভাতিজা, তারপরে সদা ভাই আমার সদ্য বড় ভাই, এবং ঝনি আমার ছোট ভাই, তারপর ফজর আলী আমার মামা।
তারপরে বিল্লাল ভাই, তারপরে সাইফুল ভাই। তা আমরা মোটামুটি অনেকেই ছিলাম এই ট্রলারে লাইফটা এনজয় করার জন্য। তবে নিকলির যে অপূর্ব সৌন্দর্য দৃশ্য, এটা বর্ষা মৌসুম ছাড়া এই জিনিসটা আসলে দেখা যায় না। তবে জিনিসটা না দেখলে নয়। তবে যারাই আসেন এই নিকলিতে অনেক মোটামুটি অনেক পর্যটক এই জায়গায় আসে ঘুরতে। তো বর্ষা মৌসুমে, তো শুকনার মৌসুমে গেলে যেমন ধান খেতের বিল টিল এগুলা দেখা যায়। তো এর পাশে আবার নিকলির যে একটা নদী আছে, সে নদী থেকেই বর্ষার মৌসুমে পানি দুইটা মিলিয়ে একাকার হয়। এই সবুজ বাংলা, আমাদের বাংলাদেশে আসলে অনেক জায়গা আছে যে যে সমস্ত জায়গা আমরা আসলে অনেকে চিনি না, যাই না। তো অনেক সময় দেখা গেছে এই সমস্ত জায়গায় গেলে এগুলা অনেক কিছুই দেখা যায়, অনেক কিছু জানানো যায়। তবে আমরা যারাই আছি যে আগে আমরা বাংলাদেশটা চেষ্টা করি যে বাংলাদেশটা একটু ভ্রমণ করার জন্য, যাতে বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য এই জিনিসগুলা ফুটিয়ে দেখার জন্য, তোলার জন্য, প্রিয় দর্শকের মাধ্যমে তোলার জন্য, তুলে ধরার জন্য চেষ্টা করি সবাই, যাতে বাংলার যে আমাদের অপরূপ সৌন্দর্য, তো এই সৌন্দর্যগুলা সবাই দেখুন, উপভোগ করুন। তবে আমার একটা অনুরোধ থাকবো, সবাই সবাই চেষ্টা করেন সময় থাকতে বেরিয়ে যান, যাতে ঘুরতে কে না পছন্দ করে। তো আমরা সবাই চাই একটু ঘোরাঘুরি। তা বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় এই মিঠামইন প্রায় ঘাটের দিকে প্রায় আইসা পড়ছি। তো আশেপাশে দেখতেছেন আরও ট্রলার চলছে। তো মোটামুটি শুক্রবার তো ওই সময় অনেক ট্রলার আসে। এবং পর্দায় যে ট্রলারটা দেখতেছেন, এই ট্রলারটা আপনার ঘাট থেকে সেরে আসছে, নিকলির চলে যাবে। তো মিঠামইন থেকে সেরে আসছে, নিকলি যাবে। তা আমরা তো মিঠামইন থেকে নিকলির উদ্দেশ্যে রওনা দিছি। তো দেখতে দেখতে আমরা প্রায় নিকলি থেকে মিঠামইন ঘাটের দিকে এসে পড়ছি।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ঘাটে পৌঁছে গেছি। তবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ঘাট এসে এই জায়গা।
ছিল শুক্রবার, অনেক ট্রলার, প্রচুর পরিমাণ ট্রলার যে ঘাটে দেখতে পাচ্ছেন আপনারা, পর্দায় দেখতে পাচ্ছেন অনেক ট্রলার। তো আমরা এই ট্রলার থেকে নামবো। ট্রলার থেকে নামার পরে আমরা একটা সিএনজি বা অটোরিকশা বাউ করব। তো অটোরিকশা বাউ করে আমরা যাব জিরো পয়েন্টের দিকে অবশেষে। তবে এই জায়গায় যারা আসেন, এই জায়গায় দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেল আছে। তবে যারাই আসেন, তবে আমি আমার একটা অনুরোধ থাকবে, খাওয়ার আগে সব কিছু একটু দাম দরটা একটু সবাই যাচাই করে নেবেন।
ফাইনালি পরে আমরা একটা অটো ঠিক করে নিলাম আটশো টাকা, যে দুইটা অটো লইলাম ষোলোশো টাকা। আমরা আপনার Mithamain zero point, zero point থেকে ঘুরে অষ্টগ্রাম জিরো পয়েন্ট দুই তিনটা স্পট আছে, এরা দুই তিনটা স্পট আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তবে আমরা তার উদ্দেশ্যে রওনা দিছি। বন্ধুরা, রাস্তার দুই পাশে অপূর্ব সৌন্দর্য। তো রাষ্ট্রপতি দেশ বললে কথা, রাষ্ট্রপতির এলাকা বললে কথা, তবে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় ইয়ের। বন্ধুরা, আমরা মিঠামৈন জিরো পয়েন্ট সর্বপ্রথম যাবো জিরো পয়েন্ট। আমরা জিরো পয়েন্ট দেখতে দেখতে আইসা পড়ছি। তো জিরো পয়েন্টের দৃশ্য, তা আমরা এখন জিরো পয়েন্টে নামবো না, তবে রানিং অবস্থায় আমরা দেখাবো জিরো পয়েন্টের কিছু দৃশ্য। তো ওই দিন শুক্রবার ছিল, লোকজন একটু কম হয়েছিল। তো মিঠু ওই জিরো পয়েন্টে আসলে সত্যিকারের অর্থে দেখার মতো খুব সুন্দর একটা জায়গা, যে জায়গায় সারা রাস্তা আপনার আলপনায় দেওয়া, যে আলপনার রঙগিলা কিছু কিছু কোনো কোনো জায়গায় দেখা গেছে একটু জ্বইলা গেছে, রোদ্রের তাপমাত্রার কারণে জ্বইলা গেছে। তো পুরাটা রাস্তায় এভাবে আপনার অষ্টগ্রাম পর্যন্ত আপনার আলপনায় আঁকা। তো দুই সাইডে রাস্তার ভিউ, তবে অসাধারণ ভিউ। দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা প্রায় বড় ব্রিজের কাছাকাছি যাই গিয়া।
বন্ধুরা, আমরা রাস্তার দুই পাশের অসাধারণ সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা উপভোগ করতে করতে ছুটে চললাম বড় ব্রিজের দিকে। এবং বড় ব্রিজ কিছু আর কিছু সামনে গেলে
এই রাস্তার সৌন্দর্য বর্ষা মৌসুমে সবচেয়ে বেশি সৌন্দর্য ফুটে ওঠে, কারণ দুই পাশে পানি। দেখতে দেখতে বন্ধুরা আমরা প্রায় অষ্টগ্রাম জিরো পয়েন্টের দিকে আসে পড়ছি। তো এই জায়গায় আপনার সবই আছে, এই যে দোলনা আছে পার্কের মতো খেলার মতো। তো ফাইনালি আমরা অষ্টগ্রাম জিরো পয়েন্টে চলে আসছি বন্ধুরা। এই জায়গায় একটা ই রাখা আছে, স্পিড বোট রাখা আছে জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্টে অনেক লোক আসে, তো বিকালবেলা ঘুরতে ঘুরতে অনেক পর্যটক আসে, এই জায়গায় আসলে দেখে এবং উপভোগ করে। তো অষ্টগ্রাম জিরো পয়েন্টের দিকে দুইটা রাস্তা দুই দিকে গেছে, একটা দিকে ডাইন দিকে আর একটা গেছে বাঁ দিকে। তো আমার বর্তমানে স্ক্রিনে দেখতেছেন আমার মামু, আমার মামু এবং আমার চাচা, আমার সদ্য বড় ভাই, তারা তিনজনে একটা ছবি উঠাইল। তো ছবি উঠাইয়া এবং আরও অন্য অন্য পর্যটক আছে, তারা অনেকে ছবি টবি উঠাইতেছে।
তো ছবি উড়াইতে উড়াইতে পরে এক পর্যায়ে আমরা একটু ঘুরলাম, ঘুরে দেখলাম। তবে আসলে সত্যি থেকে জিনিসটা আসলে অসাধারণ সৌন্দর্য। এই যে এই সমস্ত জিনিস এই জায়গায় না গেলে আসলে বোঝা যায় না যে কতটুকু সৌন্দর্য। তো আমরা পরে আমরা একটা আচারের দোকান পাইলাম, যে আচারের দোকানে গিয়ে আমরা বিভিন্ন ধরনের আচার আছে এই জায়গার মধ্যে, আচার কিনলাম, আচার খাইলাম। আচার খাওয়ার পরে আমরা সবাই
বন্ধুরা ফাইনালি আমরা একটা আচারের দোকান পাইছি। এই জায়গায় একটা আচারের দোকান আছে, তবে আচারটা অনেক অসাধারণ, বিভিন্ন রকমের আচার এই জায়গায় পাওয়া যায়। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।